আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক আইডির কমেন্টের পাশে ফলোবাটন সেট আপ করবেন। আপনি কিভাবে এরকম কমেন্টের পাশে ফলোবাটন সেট আপ করবেন আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরুতে আমি চলে যাব ফেসবুকে। তো আমি ফেসবুকে চলে আসলাম। তারপর হচ্ছে আপনার যে ফেসবুক আইডিটা দিয়ে আপনার ফেসবুক পেজটা খুলছিলেন সেই ফেসবুক আইডিটা এখানে লগ ইন করে নেবেন। তো ফেসবুক আইডিটা লগ ইন করে নেওয়ার পর উপরে দেখেন থ্রি মাইনাস আছে বা আপনার প্রোফাইলটাও দেখাতে পারে, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর এখানে দেখেন লেখা আছে পেজ, এখানে পেজ লেখা আছে, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার পেজটা এখানে দেখাবে, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার পেজটা এখানে শো করবে। এখানে দেখেন লেখা আসবে সুইচ, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার পেজটা লগ ইন হয়ে যাবে। তো আপনার পেজটা লগ ইন হয়ে যাওয়ার পর আপনি আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে আপনি আবারও এখান থেকে থ্রি মাইনাস বা আপনার প্রোফাইলটা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখেন লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর এখান থেকে লেখা আছে সেটিংস, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি একটু নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে এখানে দেখেন লেখা আছে how people can find and contact you, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর আপনার এগুলা সব অপশনগুলো আপনি চালু করে দিবেন। এই তিনটা অপশন যে দেখতে পাচ্ছেন, এই তিনটা অপশনে আপনি চালু করে দিবেন। তো এখান থেকে চালু করে দেওয়ার পর আমি আবার ওখান থেকে ব্যাগে চলে যাব। তো ব্যাগে আসার পর নিচে দেখেন লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনি এখানে একটা টাইপ করবেন। তো এখানে টাইপ করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি সবগুলাকে পাবলিক করে দেবেন। তো পাবলিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সবগুলাকে পাবলিক করে দেবেন। তো আমি আগে থেকে সবগুলাকে পাবলিক করে রাখছিলাম, তাই আমার এখান থেকে আর পাবলিক করতে হচ্ছে না। তো আপনারা সবগুলাকে পাবলিক করে দেবেন।